ঘটে কিন্তু বেশ টাকা জমিয়েছিলাম। তো চলো গোনা যাক কত টাকা হয়েছে। পড়ন্ত বিকেলের সূর্যের এই হালকা আভাটা দেখে এত ভালো লাগছে কি বলবো। মধ্যবিত্ত মানুষদের ছোট ছোট পাওনার মধ্যে থাকে কিন্তু অনেক আনন্দ, অনেক খুশি।
নমস্কার বন্ধুরা, আরও একটা নিউ ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। দেখো সকাল সকাল তিনি বসে পড়েছেন তার কারুকার্যে।
দেখে তোমরা বুঝতেই পারছো যে ঘটে দেখছে কত টাকা আছে। তো দুজনে মিলে ঘট জমিয়েছিলাম, তো এখন দেখার পাল্লা ঘটে কত টাকা জমিয়েছি দুজন মিলে। দেখো শুধু 10 টাকা 5 টাকার কয়েন, নোট সেরকম আমরা জমাইনি, শুধুমাত্র একটাই 5 টাকার নোট। এখানে শুধু 10 টাকা আর 5 টাকা। এবার গোনার পালা, চারিদিকে শুধু টাকা আর টাকা। তো চলো দেখি কত টাকা জমিয়েছি আমরা, আর এই টাকা দিয়ে কি করা যায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বিকেলবেলা দুজন মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। মেঘলা মেঘলা ওয়েদার, কিছুক্ষণ আগে বেশ বৃষ্টিও হয়েছিল। আকাশটা এত সুন্দর লাগছে কি বলবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো, আমরা কোথায় যাব কি করব সবকিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল কি বলবো, মানে প্রকৃতির দিকে তাকালে চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর লাগছিল। পড়ন্ত বিকেলে সূর্যের এই হালকা আভা পুরো যেন মনকে মুগ্ধ করে দিচ্ছে, দারুণ লাগছে কিন্তু।
প্রায় অনেক দিন হয়েছে তোমাদের সঙ্গে কিন্তু আমি কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। ফ্যামিলির একটু প্রবলেম ছিল, তার জন্য তোমরা জানো সেটা যে বাবা অসুস্থ ছিল। তো বাবা এখন অনেকটাই সুস্থ। আমি 2-3 দিন হলো শ্বশুরবাড়িতে এসছি। তো তোমরা জানো, যারা আমার শর্টস বা ভিডিও দেখো তারা অবশ্যই জানো। তো আমরা কোথায় যাচ্ছি এখনও কিন্তু বুঝে উঠতে পারছি না। শুধু গাড়ি চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে, বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেছে, তবুও এখনও আমরা কিন্তু আমাদের গন্তব্যে গিয়ে পৌঁছাতে পারিনি। তো গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। তো হ্যাঁ, আমরা এসেছি মার্বেলের দোকানে। তো চলো মার্বেলের দোকানে গিয়ে একটু দেখা যাক কি নেওয়া যায়।
মার্বেলের দোকানে ভ্যারাইটিস জিনিস, এইদিকে বেশ কয়েকটা সিংহাসন রয়েছে, এদিকে তুলসী মন্দির রয়েছে, আর ওইদিকে তো টাইলস মার্বেল রয়েইছে। এক এক করে সবকিছুই দেখাচ্ছিল। আর এখন যা বৃষ্টি হচ্ছে তার জন্য কিন্তু সবকিছু ওরা প্লাস্টিকে মুড়িয়ে রাখে। দোকানে বেশ কিছু জিনিস দেখার পরে ওই কাকু নিয়ে গেলেন ওনার বাড়িতে, যে চলো বাড়িতেও অনেক ভ্যারাইটিস জিনিস রয়েছে। তো বাড়িতে গিয়েও নানান জিনিসগুলো দেখলাম।
দেখে তো বেশ সবকিছুই পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেব। তো এদিকে বেসিনও ছিল, বেসিনগুলোও দেখছিলাম। আর এদিকে প্রচুর ভ্যারাইটিস ঠাকুরের সিংহাসন, এখানে গোপাল রাখার সিংহাসন রয়েছে। মানে যেরকম ধরনের তোমরা চাও, যেরকম বাজেটের চাও, সবকিছুই কিন্তু পেয়ে যাবে। অনেক দোকানে আছে ভ্যারাইটিস জিনিস থাকে না, তাতে চুজ করতে প্রবলেম, কিন্তু এনার দোকানে সেটা না। দোকানে তো ছিলই ছিল, বাড়িতে কিন্তু প্রচুর ভ্যারাইটিস জিনিস রয়েছে। তো আমরা এক এক করে সবকিছুই দেখলাম।
এত ঘোরার পর, এত দেখার পরে ফার্স্টে আমরা যেই সিংহাসনটা দেখেছিলাম সেটাই পছন্দ হলো। বাড়ি থেকে বেরিয়েছিলাম যে ঠাকুরের সিংহাসন কিনবো বলে, আজকে যদি নাও কিনতে পারি দেখে আসবো। তো আমাদের পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। প্লাস ঘটে জমিয়ে রাখা যে টাকাটা, সেটা আমরা দুজন ঠিক করেছিলাম যে এই টাকাটা জমলে আমরা কিন্তু ঠাকুরের কিছুই কিনবো। তারপরে ঠাকুরের জিনিস নিলাম। এখানে কিন্তু শিবলিঙ্গ, তারপরে পাথরের রাধাকৃষ্ণ, লোকনাথ বাবা, গণেশ, সমস্ত রকম মূর্তি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দোকানের নামটা বলে দিই, বেঙ্গল মার্বেল অ্যান্ড টাইলস। এটা হলো বনগাঁ রোডের দিকে, চাকদাতেই। তোমাদের ফোন নাম্বারও রয়েছে। তো এখানে কিন্তু তোমরা যাবতীয় জিনিস নিতে পারো, বেশ কিন্তু ভালো। আর এখানকার সার্ভিসও কিন্তু খুব ভালো। আমাদের মতো মধ্যবিত্ত মানুষের ছোট ছোট পাওনার মধ্যে এতটা আনন্দ, এতটা খুশি, সেটা সত্যিই তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক দিনের একটা স্বপ্ন বলতে পারো যে আজ সেটা পূরণ হলো। অনেকের মনে হতেই পারে যে একটা সিংহাসন কিনেছে তার জন্য কত কিছু বলছে। না, এটা কিন্তু বাড়িয়ে কিছু বলছি না, পুরো মনের কথা। অনেক দিনের এই ইচ্ছেটা ছিল আমাদের। এটা সত্যি যে আজকে ভাবতে পারিনি যে আমরা কিনে নিয়েই যাব। আমরা ভেবেছিলাম যে হলো একটু দেখব। আরেক জায়গায় গেছিলাম দেখতে, সেখানে ভ্যারাইটিস কিছুই পাচ্ছিলাম না, একটাই ছিল কিন্তু সেটা পছন্দ হচ্ছিল না। তো এখানে পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। এবার দেখো বাড়ির দিকে যাচ্ছি। চাকদা বাস স্ট্যান্ডের অবস্থা দেখো, এখানে ভ্যান কেন নৌকাও চলবে। তবুও দাদা খুব সাবধানে নিয়ে যাচ্ছিল, কেননা সিংহাসনের ব্যাপার তো, যদি একটু কোথাও লাগে ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।